সুপ্রিয় দর্শক, আমি সাংবাদিক জাকির হোসেন লিটন এই মুহূর্তে অবস্থান করতেছি টাঙ্গাইলের করটিয়াতে। আসন্ন আহ, আসন্ন করটিয়া রিক্সা শ্রমিক দ্বিবার্ষিকী নির্বাচনে আগামী বাইশ তারিখে সেই নির্বাচনের সভাপতি পদে নির্বাচিত নির্বাচন করিতেছে আহ, আবু সাঈদ মিয়া। আমি তার নিকট জানবো, সে যদি নির্বাচনে নির্বাচিত হয় তাহলে শ্রমিক ভাইদের কি কি সুযোগ সুবিধা দিবে এবং কি তার স্বপ্ন ও উদ্দেশ্য, সেই বিষয়ে আমরা জানবো তার নিকট।
দ্বিবার্ষিক করটিয়া রিক্সা শ্রমিক নির্বাচনে আমি চাই শ্রমিকের মাঝে আবার এসেছি সাবেক এক সভাপতি। এর আগে শ্রমিকের উন্নয়নের জন্য আমি মৃত্যু বোনাস দিয়েছি, বিয়ের সাহায্য অথবা পঙ্গু ভাতা দিয়েছি, ঈদের মধ্যে ঈদ বোনাস দিয়েছি। এই আশাবাদ ব্যর্থ করে আবার আমি চাই নির্বাচনে এসেছি। যেহেতু এর আগে আরও দুটা কেবিন আমার পরে গেছে, তারা কোনো হিসাব পাতি দিতে পারে নাই বলে আমার নির্বাচনের আসার খুব ছিল ইচ্ছা যে কেন তারা এই রকম করলো। এবং আবার আমি চাই যে শ্রমিকের মাঝে ওই প্যাকেজটা দিতে পারি যেন, যে শ্রমিকের ঈদ বোনাস, মৃত্যু ভাতা, শ্রমিকের মেয়ের বিয়ের সাহায্য অথবা যে কোনো কর ব্যাকরে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি আবার এসেছি শ্রমিকের মাঝে। শ্রমিক আমাকে যদি চায় আবার নির্বাচিত করিবে, এই আশাবাদ ব্যর্থ করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আর একটু বলতে চাই, আগামী বাইশ তারিখে নির্বাচনে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আগামী বাইশ তারিখে আমাকে ছাতা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সারাদিন এই আশাবাদ ব্যর্থ করে শ্রমিকের মাঝে দাঁড়াবার সুযোগ দিন। আগামী বাইশ তারিখে ছাতা মার্কায় ভোট দিন, এই সারাদিন ভোট দিন। এই সুস্বাস্থ্য কামনা করছি, শ্রমিকের সুস্বাস্থ্য কামনা করছি। আগামী বাইশ তারিখ সারাদিন ভোট দিয়ে জয়যুক্ত করুন। শ্রমিকের মাঝে জানি আসার সহযোগ হয়। আমি জানি শ্রমিকদের সেবা করতে পারি, এই সুযোগ দেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।